আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আজকের যেই আলোচনার টপিক সেটি হলো আগামী রাজনীতির জোট নিয়ে যেই নতুন রাজনীতির মেরুকরণ দেখা যাচ্ছে, সেই রাজনীতিক মেরুকরণে এগিয়ে যাচ্ছে চরমোনাই এবং চরমোনাই খুবই একটি গুরুত্বপূর্ণ দল হয়ে উঠছে। একদিকে জামায়াত শিবির এবং অন্যদিকে বিএনপি মুখোমুখি। যেহেতু আমরা বাংলাদেশের রাজনীতিক অঙ্গনে এখন একটি স্পষ্ট বার্তা হিসাবে এবং দুইটি জোট, যেই প্রধান বিরোধী জোট এবং সরকারি জোট যেটা হবে, সেই জোট হিসাবে বিএনপি এবং জামাত শিবিরকে সবাই চিহ্নিতকরণ করছে। যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির মাঠে নেই এবং জাতীয় পার্টিও ওইভাবে রাজনৈতিক কার্যক্রমে নেই, সেহেতু আগামীতে একটি নতুন রাজনীতির মেরুকরণ হতে যাচ্ছে। সেই মেরুকরণে বিএনপি এবং জামাত শিবির এবং তাদের কাছে একটি গুরুত্বপূর্ণ দল হয়ে উঠছে বাংলাদেশ ইসলামী আন্দোলন চরমোনাই। চরমোনাইয়ের বিশেষ একটা ভোট ব্যাংক আছে, বিশেষ করে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে এবং বিভিন্ন এলাকায় তারা ভোটের একটা যে হার, আনুপাতিক হারে তারা খুব এগিয়ে আছে। সেই ভোটকে টার্গেট করে বিএনপি এবং জামায়াত শিবির তারা অতঃপর তাদের পিছনেই লেগে আছে। এখন কে সোনার হরিণ নিতে পারবে এই নিয়ে রাজনীতিতে দত রাজনীতিতে বেশ টানাপোড়েন চলছে। কিছুদিন আগে জামায়াত শিবিরের আমির সাহেব তিনি চরমোনাই যান এবং তারও কিছুদিন আগে চরমোনাই পীর সাহেব এক বার্তায় বলেন যে আগামীতে ভোট হবে ইসলামিক একক বক্সে, যেহেতু এটা একটি বিশেষ ইঙ্গিত বহন করে। তারই প্রেক্ষিতে আমরা গতকাল দেখি বিএনপির মহাসচিব তিনি ইসলামী আন্দোলনের কার্যালয়ে গিয়ে আমিরে চরমোনাই তার সাথে দেখা করেন এবং বিশেষ রাজনৈতিক আলোচনা, বিভিন্ন বিষয়ে আলোচনা করেন এবং তারা যেই ফেসিবাদ বিরোধী ঐক্যের প্রশ্নে তারা এক থাকবে এবং দ্রুত জাতীয় নির্বাচনের ব্যাপারে তারা ঐক্যমত এবং ইসলামী শরিয়া বিরোধী কোনো আইন বিএনপি যদি ক্ষমতায় আসে তারা নিবে না, এরকম বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। আসলে মূল টপিক সেটা ছিল না, মূল টপিক ছিল ইসলামী আন্দোলনের যাতে তাদের হাতছাড়া না হয়ে যায়, এরকমটা তাদেরকে ধরে রাখার একটা প্রচেষ্টা। তো এখন ব্যাপারটা হচ্ছে যে ইসলামী আন্দোলন যেই দিকেই যাবে, বাংলাদেশের রাজনীতির ভোটের রাজনীতির মেরুকরণ সেই দিকেই যাবে। আবার অন্যদিকে জাতীয় নাগরিক কমিটির যেই ছাত্রদের সমন্বয়ে যেই গঠিত একটি রাজনৈতিক দল হতে যাচ্ছে, সেটিও এই মাসের দিকেই আনুষ্ঠানিকভাবে তারা যাত্রা শুরু করবে এবং সম্ভবত নিবন্ধনও নিবে। সেহেতু রাজনীতিতে তারাও একটা ফ্যাক্ট হয়ে থাকবে। তো এই ছিল আজকের মতো নিউজ। এবং আগামী জোট আপনারা কি মনে করেন কাদের সাথে হওয়া উচিত এবং সেই দৌরত্বে বিএনপি নাকি জামায়াত শিবির, আপনাদের কাছে।